মালদার গাজোলে বিষাণ জাতীয় 47তম বর্ষ নাট্যমেলা বৃহস্পতিবার শুরু হলো। এদিন নাটকের জন্য হাঁটুন পরিক্রমা বের করা হয় শ্যাম সুখী শিক্ষা নিকেতনের ছাত্রী এবং বিভিন্ন প্রাথমিক বিদ্যালয়ের খুদে পড়ুয়ারা। তারা গাজল সদর ঘুরে পুনরায় নাট্য বিষাণে এসে নাটকের জন্য হাঁটুন পরিক্রমা র্যালিটি শেষ করেন। এই নাটকে হাঁটুন পরিক্রমায় বহু নাট্যপ্রেমী পা মেলান। এবার নাটক অনুষ্ঠানে মোট 20টি নাটকের দল অংশ নেবে। তার মধ্যে বিহার এবং ত্রিপুরা থেকে দুটো দল আসছে। বাকি দলগুলো রাজ্যের একাধিক জেলার বিভিন্ন প্রান্ত থেকে আসছে। তারাই কয়েকদিন মানুষকে আনন্দ প্রদান করবে। গাজল বিষাণ নাট্য সংস্থা সম্পাদক গদাধর রায় বলেন, এই নাট্যমেলা আমাদের কাছে দুর্গাপুজোর বিরাট উৎসবের মতো। এই 6 দিন আমরা সবাই এখানেই মেতে থাকি। 47তম বর্ষের অনুষ্ঠানকে সফল করতে প্রস্তুতি অনেকদিন আগে থেকেই নেওয়া শুরু হয়েছে। এবারে দুটো দল বাইরের রাজ্য থেকে আসছে। 12 তারিখ নাটকের ওপরে সেমিনার রয়েছে। এর পাশাপাশি গুণীজনদের সম্বর্ধনাও দেওয়া হবে।
আজকে তো আমাদের যে আন্তর্জাতিক নাট্যোৎসব, হ্যাঁ, জাতীয় নাট্যোৎসব, সেই জাতীয় নাট্যোৎসবে আমরা আজকে পদযাত্রা দিয়ে শুরু করলাম। পদযাত্রাটা হচ্ছে নাটকের জন্য হাঁটুন, অর্থাৎ নাটকের প্রচার প্রসার, সমস্ত ধরনের মানুষের মধ্যে যাতে নাটকের প্রতি মানুষের ভালোবাসা জন্মায়। আর সেইটা বিশেষত স্কুলের ছাত্রছাত্রীদের নিয়ে, তার কারণ তাদের মধ্যে এই চেতনা জাগ্রত করাটাই হচ্ছে আমাদের প্রধান উদ্দেশ্য।
এই যে হাঁটলেন। হুম। হুম।
পরে তো 4টের সময় আমাদের আলোচনা পর্ব আছে আর কি, এবং।
বিষাণ নাট্যমেলা, 47তম নাট্যমেলা গাজল মালদায় অনুষ্ঠিত হচ্ছে, বিষাণের নিজস্ব যে প্রাঙ্গণ সেখানেই। আজকে শুভ সূচনা হলো বিষাণের নাটকের উৎসবের এই পথ পরিক্রমার মধ্যে দিয়ে। অনেক কচিকাঁচা স্কুল পড়ুয়া ছেলে মেয়ে এবং গাজলের সংস্কৃতিপ্রেমী মানুষ তারা যোগ দিয়েছেন এবং বা আরও যারা আছেন তাদের আহ্বান জানিয়েছেন যে এই নাট্যমেলায় সবাই যোগ দিক এবং এই নাট্যমেলা সফল হয়ে উঠুক। এই নাট্যমেলায় আসলে আমিও বলবো যে সকলে আসুন। বিহার, ত্রিপুরা সহ পশ্চিমবাংলার নানান প্রান্তের, উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, রাঢ়বঙ্গের অনেক নাটকের দল যারা নিয়মিত কাজ করছেন নাটক।